এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় চতুর্থবারের মতো বাড়ল। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণের চলমান কার্যক্রমের সময় আবারও বাড়ানো হয়েছে। এ নিয়ে চারবার সময় বাড়ল। দুই জুন পর্যন্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আজ বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তিন জুনের মধ্যে সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ সময় পুনর্নির্ধারণ করা হয়েছে। উল্লেখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। চলতি বছরের এইচএসসি পরীক্ষা শুরু হবে আগামী তিরিশ জুন। এ পরীক্ষার ফর্ম পূরণ শুরু হয় ষোলো এপ্রিল থেকে। ফর্ম পূরণ চলার কথা ছিল পঁচিশ এপ্রিল পর্যন্ত। এরপরে সময় বাড়িয়ে পাঁচ মে করা হয়। এরপর দ্বিতীয় দফায় আবার সেটি বাড়িয়ে করা হয় বারো মে। এবার সেই সময় আবার বাড়িয়ে বিশ মে পর্যন্ত করা হয়। এবার আবার সময় বাড়িয়ে করা হলো দুই জুন। এ নিয়ে চতুর্থবারের মতো ফর্ম পূরণের সময় বাড়ানো হলো। পূর্ব ঘোষণা অনুযায়ী এবার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষা।
কোন বিভাগের জন্য কত ফি? পরীক্ষার্থীদের কাছ থেকে ফি বাবদ পত্র প্রতি একশো দশ টাকা, ব্যবহারিকের ফি বাবদ পত্র প্রতি পঁচিশ টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফি বাবদ পঞ্চাশ টাকা, মূল সনদ বাবদ একশো টাকা, বয়েজ স্কাউট ও গার্লস গাইড ফি বাবদ পনেরো টাকা এবং জাতীয় শিক্ষা সপ্তাহ ফি বাবদ পাঁচ টাকা নেওয়া হবে। অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার্থী প্রতি একশো টাকা অনিয়মিত ফি নির্ধারণ করা হয়েছে। জিপিএ উন্নয়ন ও প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য একশো টাকা তালিকাভুক্তি ফি নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন নবায়ন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। বিলম্ব ফি নির্ধারণ করা হয়েছে একশো টাকা। কেন্দ্র ফি বাবদ প্রত্যেক পরীক্ষার্থীকে চারশো পঞ্চাশ টাকা ও ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ পরীক্ষার্থীদের পত্র প্রতি পঁচিশ টাকা দিতে হবে। আর ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। শিক্ষা বোর্ডগুলো বলছে, বিজ্ঞান শাখার পরীক্ষার্থীদের দুই হাজার ছয়শো আশি টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষার জন্য দুই হাজার একশো বিশ টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে। মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকলে এ ফির সঙ্গে অতিরিক্ত একশো চল্লিশ টাকা যুক্ত হবে। আর মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো শিক্ষার্থীর নৈর্বাচনিক বিষয়ে ব্যবহারিক থাকলে বিষয় প্রতি আরও একশো চল্লিশ টাকা যোগ হবে।